রাজ্যে আজ থেকে শুরু SIR এর কাজ। বিএলওরা কাজে যোগদান, অর্থাৎ বাড়ি বাড়ি ফর্ম বিলির কাজ শুরু করলেও মাথাভাঙায় দেখা গেল ভিন্ন চিত্র। মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাঙ্কোবা এলাকায় 2-এর 244 নম্বর বুথে কাজ শুরু করলেন না বিএলও। উল্লেখ্য যে ওই বুথেই 2002 সালের ভোটার তালিকার মাঝখান থেকে 425 জনের নাম উধাও নিয়ে খবর সম্প্রচারিত হয়েছিল। সেখানে এলাকাবাসীরা বলেছিলেন, পূর্ণাঙ্গ তালিকা না নিয়ে গেলে SIR এর কাজ করতে দেবেন না, এমনকি বিএলওকে ঢুকতে দেবেন না। তবে এবার বিএলও নিজেই কাজ শুরু করলেন না। তিনি নিজেও জানান, পূর্ণাঙ্গ তালিকা না মেলা পর্যন্ত তিনিও কাজ শুরু করবেন না।
আপনি তো এখানকার বিএলওর দায়িত্ব আছেন, তাই তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম আরজুমান বানু।
আরজুমান বানু। আচ্ছা, আপনি কাজ করছেন?
না, কাজ বন্ধ আছে।
আচ্ছা, কেন কাজ বন্ধ কেন?
আমার পরিপূর্ণ লিস্ট নাই।
আচ্ছা, পরিপূর্ণ লিস্ট নেই বলতে?
আমার 416 জনের নাম আছে আর 425 জনের নাম নাই।
আচ্ছা, মানে ভোটার তালিকায়?
হ্যাঁ, 2002 সালের লিস্টে, তার জন্য কাজটা বন্ধ।
না, আপনি কি নিজেই বন্ধ রাখলেন নাকি এখানকার?
কারণ পরিপূর্ণ লিস্ট যদি সবাই পায়, আরজুমান বানু না পেলে আরজুমান বানু কিভাবে কাজটা করবে? এক বাড়িতে একটা লোকের জন্য একটা ফর্ম দিয়ে আসলাম, সেই বাড়িতে আর বাকি লোকের নাম নেই। সে বেলায় তো আমি এক বাড়ি চারবার যাব না।
আচ্ছা, মানে আপনি নিজেই কাজ করছেন না?
না, আমাকে পরিপূর্ণ লিস্ট দিলে আমি কাজ করব, না দিলে আমি কাজ করব না বলে যাচ্ছি।
কোথায় বলেছেন?
বিডিও অফিসের ট্রেনিং হলে।
আচ্ছা, তখন কিছু জানিয়েছিল আপনাকে?
হ্যাঁ, বলছে যে আপনি অপেক্ষা করেন।
আচ্ছা, মানে আজকে আজকে তো 4 তারিখ, আজকে থেকেই তো
আসবে। হ্যাঁ, আজকের কথাই তো বলছিল।
মানে আজকে পূর্ণাঙ্গ তালিকা আসবে বলেছিল?
হ্যাঁ, দেখবে ওরা।
আচ্ছা, মানে এখনো পাননি আপনি?
না। ওয়েবসাইট দিয়েছে, ওয়েবসাইটের ছবি আমি সবাইকে দিয়েছি।
আজকে যোগাযোগ করেছিলেন?
না, করি নাই এখনো।
আচ্ছা, আর যদি পূর্ণাঙ্গ তালিকা না আসে তাহলে কি করবেন?
কাজ হবে না।
আচ্ছা, আপনাদের এই এলাকার কতজনের নাম বাদ আছে তালিকা থেকে?
425 জন।
425 জন। আর এমনি মোট দেখাচ্ছে কত?
416।
মানে তালিকায় মোট কতজনের লিস্ট আছে?
846 জন।
আচ্ছা, 846 জন। নামগুলো কি মানে মাঝখান থেকেই উধাও?
মাঝখান থেকে উধাও, 417 থেকে 841 পর্যন্ত উধাও।
তো এই জন্য কি আপনি কোনো বাড়িতেই যাচ্ছেন না, তাই তো? আপনার নাম?
আমার নাম আরজুমান বানু।
আর আপনি কোন বুথের জন্য?
2-এর 244 বুথের জন্য।
পচাগড় গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ।
ফর্ম বিলি করছে না বিএলও। বিএলওর যেটা কথা সেটা হচ্ছে, পূর্ণাঙ্গ তালিকা না আসলে উনি ফর্ম বিলি করবে না, কারণ এলাকাবাসীরও একটা চাপ আছে। আর ওনার যেটা সিদ্ধান্ত সেটাকে আমরা মানে সাধুবাদই জানাই, কারণ আমাদেরও গ্রামবাসীর দাবি যে পূর্ণাঙ্গ তালিকা না হলে কীভাবে তারা ফর্মগুলো পূরণ করবে।
আর পূর্ণাঙ্গ তালিকা যতক্ষণ না উপর থেকে আসছে ততক্ষণ উনিও কাজ করবে না, আমাদের গ্রামবাসীরাও কেউ কাজ করতেও দেবে না। কারণ আমাদের এখানে যারা স্থানীয় বাসিন্দা তারা 846 জন, তার মধ্যে নাম আছে 416, এদিকে 842 থেকে 846।
মানে 2002 সালে 846।
846। তো মাঝখানে যে 425 জনের নাম নাই, আমাদের দাবি হচ্ছে এই 425 জনের লিস্টে আসুক, SIR করুক। আমরা বিএলওর সঙ্গে বা নির্বাচন কমিশনের যে সিস্টেম আছে তার সঙ্গেই আছি, কিন্তু আমাদের যেটা গ্রামের যে লিস্টটা আছে সেই পূর্ণাঙ্গ লিস্টটা নিয়েই কাজটা হোক।
এমনি লিস্টে কি মানে কি লেখা আছে, মানে কতজন ছিল বা কত কি?
লিস্টটা তো 846 জনের মধ্যে 416 জনের নাম আছে।
মানে মোট কি এখনো দেখাচ্ছে 400 846?
হ্যাঁ, অনলাইনেও এখনও দেখাচ্ছে তোমার 846 জন,
কিন্তু নাম নেই।
নাম নেই, 416 জনের নাম আছে, বাকি নাম নেই।
আচ্ছা, তো কি মনে করছেন এই যে নাম নেই?
এটা মনে করছে অনেক, রাজনৈতিক দিক থেকে হিসেব করলে তো চক্রান্তই বলা যায়। আবার যদি নির্বাচন কমিশনের কোনোভাবে আপলোডে ভুল থাকে তাহলে ওনারা সংশোধন করে দেখ। যদি নির্বাচন কমিশনের কোনো ভুল না থাকে তাহলে এটা রাজনৈতিক চক্রান্তই চলছে।
তো কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের পূর্ণাঙ্গ লিস্টে আসুক, বিএলও সুষ্ঠুভাবে কাজ করুক, আমরাও গ্রামবাসী বিএলওর সঙ্গেই আছি, আর সুষ্ঠুভাবে কাজ করার জন্য আমরাও সহযোগিতা করব গ্রামবাসী, কিন্তু আমাদের পূর্ণাঙ্গ লিস্ট আসলে তবেই কাজ হবে।
আপনার নাম?
আমার নাম পিন্টু হোসেন।
এই এলাকা?
এই এলাকার বাসিন্দা।
এই এলাকার কি নাম?
ডাঙ্কোবা।
244 নম্বর বুথ।
244 নম্বর।
আমরা চাইছি, এর আগে আমরা যখন লিস্টে আমরা সঠিক ভোট পাইলাম না, আমরা তখন কিন্তু BLO সাহেবের কাছে একটা দরখাস্ত করছি। এর আগে আমরা একটা এই সামনে একটা আমরা ইয়ে করছিলাম, পদ অবরোধ। তারপরে আবার দুইবার সাংবাদিক নিয়ে আমরা এটা জানাইছিলাম কমিশনারকে। তাই এবার আমাদেরকে কথা দিয়েছিল যে 2000 না আমাদের এই তোমার 4 তারিখে BLO সাহেব নিয়ে আসবে লিস্টে। এখন আজকে ওরা আসছে, আইসে আমাদের লিস্ট নাই। এখন আমাদের সাধারণ মানুষ তাদের সম্বল হয়েছে এই 2002 সালের ভোটার লিস্টে। এছাড়া ওরা কোনোদিন বাইরেও জানি প্লেনের টিকিট ওদের কাছে আছে, এমন কোনো ওদের কোনো পুরনো কোনো নথিপত্রও নাই, এরা করছে আর খাইছে। এখন এই লোকগুলা এই টেনশানে কেউ স্ট্রোক করতেছে, কেউ প্যারালাইসিস হয়ে যাইতেছে, মানুষ বর্তমান আতঙ্ক। তো এখন আমাদের কথা একটাই, আমাদের যে লিস্টে হইলে আমাদের সাধারণ লোকগুলোর কোনো সমস্যা হবে না। আর এই লিস্টে না পেলে আমাদের এগুলো বাংলাদেশি লোক নয়, এগুলো এখানকার স্থানীয় লোক। তারা এখন তো ওই হিসেবে তো এরা এখন বাংলাদেশি লোক, ওরা ভাবতেছে যে আমাদেরকে এখান থেকে বাইর করে দিবে, এই টেনশনে তারা অসুস্থ দুর্বল হয়ে পড়তেছে। আমরা চাই আমাদের লিস্টে সঠিকভাবে আমাদের বুথের লিস্টে 800 আমাদের 46টা ভোট ছিল। আমাদের এই লিস্টে হইলে আমাদের কোনো সমস্যা নাই। আমরা এইটা বিনীতভাবে আবেদন করতেছি কমিশনারকে। নামটা এটা হচ্ছে অফিসিয়াল ব্যাপার, এখন অফিসিয়াল কি করছে নাই করে সেটা তো আমরা জানি না। আমাদের কথা, আমাদের লিস্টে যে ভোটগুলো ছিল প্রথম থেকে নিয়ে লাস্ট সিরিয়াল অফ দিয়ে 846টা, আমাদের 846টা ভোট হইলে আমাদের কোনো সমস্যা নেই।
আপনার নাম আছে তালিকায়?
হ্যাঁ, আমার নাম নাই, আমারও নাম নাই, আমার বাবার নাম নাই, আমার মার নাম নাই।
আচ্ছা।
আমরা তার আগের থেকে আমার বাবার ঘর ভোট দিয়েছি।
মানে
আর আমরা তো ধারাবাহিকভাবে আমরা ভোট দিয়ে আসতেছি, কিন্তু যেহেতু ওটা আইন করছে যে 2002-এর লিস্টে হইলে কারো সমস্যা হবে না, কিন্তু আমার ওই লিস্টের মধ্যে এতগুলো লোকের নাম নাই।
মানে আপনার বাবা মা ওনারাও দিয়েছিলেন 2002-এ?
হ্যাঁ, ওরাও ভোট দিয়েছিল, কিন্তু বর্তমান ওই লিস্টে আমার বাবার নাই, আমার মার নাই, আমি ভোট দিয়েছি, আমারও নাই।
তো এই যে BLO বাড়ি বাড়ি যাচ্ছেন না, তো কি?
BLO বাড়ি বাড়ি যাচ্ছে না এই কারণে এলাকার লোক ওনাকে চাপ দিতেছে যে আপনি কি কি করিয়ে এখানে করবেন, আমাদের তো নাম আছে ওই লিস্টে, এখন ওই লিস্টে যদি না থাকে তাহলে আমরা কি ডকুমেন্টস দিয়ে তোমাদের কাছে আমরা ফর্ম নেব?
আচ্ছা, এই যে
হ্যাঁ, সমস্যা হবে তো, সমস্যা দেখা দিতেছে। এরা বিজেপির ঘরে এরকম পলিটিশিয়াল করতেছে, ওরা ভোট লিস্ট আউট করে দিয়ে বলতেছে যে এগুলা 1.5 কোটি রোহিঙ্গা বাইরে হবে, এইরকমভাবে ওরা আগাম বলতেছে। ওরা কীভাবে এই অ্যামাউন্টটা মিলিল?
আচ্ছা,
তো এটা একটা কাটচুরি চলছে।
মানে একটা চক্রান্ত রয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, এখানে চক্রান্তই চলছে।
তো এখন কি চাইছেন?
আমরা চাইছি সুষ্ঠুভাবে আমাদের লিস্টে দেখ, সুষ্ঠুভাবে SIR হোক, আমরাও এটা চাই। কিন্তু যারা বিদেশি বা ওই রকম রোহিঙ্গা আছে, আমরা সেটা তো তদন্ত করলে বাইরে হইবে, কিন্তু আমাদের এখানে তো এখন ডকুমেন্টস আমাদের ভোটার লিস্ট, এখন ভোটার লিস্টে যদি না থাকে তাহলে এখন তো এগুলো আমাদের এখানকার লোক তো এগুলো সব বাংলাদেশি নয়, তো এখন তো এরা ওই টানি ধরি বাংলাদেশে ফেলাইতেছে বা রোহিঙ্গা বলে ঘোষণা করতেছে।
মানে মানে বলছেন যারা বাংলাদেশি বা রোহিঙ্গা তারা বাদ যাক, কিন্তু যারা স্থানীয় বা এদেশের নাগরিক।
এটা একটা চক্রান্ত চলছে। হ্যাঁ, এরা থাক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোরাব আলী মিয়া।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।